এর জন্য ভাই অফার নিয়ে আসছি ভাই, থ্রি পিসের অফার, যে দামাকা, হ্যাঁ নতুন কালেকশনের অফার, পুরো ফুল বডি ভাই কাজ করা থাকবে।
একদম ঈদের পরে নতুন কালেকশন নাকি?
এই যে দেখেন ভাই ফুল বডি ভাই কাজ করা থাকবে, এত ফ্রি সাইজ ভাই, ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা, একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন, হ্যাঁ ফুল বডি কাজ করা থাকবে ভাই।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকতেছে মাশাআল্লাহ। দেখেন এই যেটা হবে সামন পাটটা নাকি ভাই?
কালামকারী, হ্যাঁ হ্যাঁ সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট ভাই, ব্যাক পার্ট, আর এই হচ্ছে সামনের পার্ট, এই যে গলা সাইডটা যেটা।
সামনে পাটটা, এই যেটা হবে ব্যাক পাটটা মাশাআল্লাহ, এটা হবে সামন পাটটা, গলা সাইডটা যেটা, ওয়াও চমৎকার।
হুম কোনো ভাই কোনো গলা নাই, গলা ছাড়া আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন একদম এটা ওই যে সুন্নতি জামা, গোল জামা, সব জামাই বানাইতে পারবে, যেটার জন্য বিখ্যাত নাকি?
সোনাতে, হ্যাঁ হ্যাঁ গোল জামাকে সব বানাইতে পারো ভাই, সারা পিস বান্ডেল করা, দুই হাত, হ্যাঁ হ্যাঁ দুই হাত। আমাদের দোকানটা পুরোপুরি রানিং যেটা দিয়ে আর কি।
এই যে
এই যে হ্যাঁ কাট পিসের বান্ডেল দুইশো গজ, আড়াইশো গজ, তিনশো গজের বান্ডেল করা থাকবো ভাই প্রতি।
এই কাট পিসের বান্ডেল থাকতেছে নাকি? পুরো বান্ডেল থাকতেছে।
এই যে এই যে এই যে পপলিন আমাদের যে থান করা কাপড়টা আর কি, বড় সাইজের যেটা, হ্যাঁ হ্যাঁ এক কালার ভয়েল পপলিন ভাই, এক কালার কাট পিস ভয়েল পপলিন যে কাট পিসটা ভাই, এই যে দেখেন ভাই, এই যে সাপা, হ্যাঁ হ্যাঁ সাপা মিস পিনটা ভাই, এই যে এই যে মিস পিন, এই যে দেখেন কালার, এটি বান্ডেল বান্ডেল থাকবো, বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই।
এই যে মাশাআল্লাহ দেখেন পুরো আদুরা এক কালার ভয়েল প্রবলেম, এক ভয়েল প্রবলেমের কাট পিস, ভয়েল প্রবলেমের কাট পিস থাকে, ছাপার বান্ডেল, ছাপা মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে দেখেন। এই যে দেখেন চমক হয়েছে,
এই যে হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হবে।
বান্ডেল বান্ডেল নিতে পারবে। এই যে একদম বান্ডেল, আড়াই হাতের রোল, একদম ফ্রেশ।
এই যে দেখেন, এই যে বাটিক ডিজাইনের মধ্যে আর আর ফ্রেশ, পুরা ফ্রেশ থাকবো ভাই। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি
হাতে ভাই ঈদের পরের জন্য ভাই অফার নিয়ে আসছি ভাই, থ্রি পিসের অফার, যে দামাকা, হ্যাঁ নতুন কালেকশনের অফার গুলো নিয়ে আসছি ভাই আজকে।
একদম ঈদের পরে নতুন কালেকশন নাকি? আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে ভাই?
সরাসরি ভাই আসতে হবে মাধবদী গরুহাট মোড়, C N G stand, C N G stand আসতে হবে।
C N G stand আসতে হবে। আর দোকানের নাম?
দোকানের নাম হয়েছে ভাই রাধা গোবিন্দ বস্ত্রালয়।
আচ্ছা, যারা আসতে পারবে না
তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশে এগুলি সব থ্রি পিস থাকতেছে নাকি?
হ্যাঁ থ্রি পিস ভাই আছে, অনেক থ্রি পিস, গস কাপড়ও আছে ভাই, হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন আছে।
আবার এই সাইডে গজ কাপড় একদম হিউজ পরিমাণ। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই আজকে পাকিস্তান থ্রি পিস দিয়ে শুরু করি, পাকিস্তানি থ্রি পিসটা, হ্যাঁ কাজ করা ভাই, ফুল এগুলো পুরো ফুল বডি ভাই কাজ করা থাকবে।
পাকিস্তানি কি কাজ করা? করা ভাই, ফুল বডি কাজ করা, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন ভাই ফুল বডি ভাই কাজ করা থাকবে, এত ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ থাকবো ভাই। এই দেখেন, হ্যাঁ থ্রি পিস ভাই, সব থ্রি পিস,
প্রত্যেকটা থ্রি পিস হবে আজকে, থ্রি পিসের কালেকশন হবে নাকি?
হ্যাঁ থ্রি পিস কালেকশন হবে ভাই,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজ করা থাকবো ভাই, ফুল বডি কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ ফুল বডি কাজ করা থাকবো ভাই।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকতেছে মাশাআল্লাহ। দেখেন চমৎকার কিন্তু।
এই যে
এই যে দেখেন খালি কালেকশন হবে,
প্রচুর কালেকশন আছে ভাই,
প্রচুর কালেকশন নাকি?
প্রচুর আছে ভাই, কালার যে যতক্ষণ দেখে নিতে পারবো সমস্যা নাই, দিতে পারবো ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দারুণ। আচ্ছা, এটা আর একটা কালার নাকি?
এই যে আরেকটা কালার ভাই, এটা
মোট চারটা কালার করে থাকতেছে,
হ্যাঁ চারটা, প্রতিটা প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবো ভাই, চারটা কালার সেটিং সেটিং থাকবো ভাই।
চারটা করে কালার সেটিং দেওয়া থাকছে, সেটিং সেটিং থাকতেছে।
এই যে দেখেন, এই
এই যে দেখেন চমৎকার কালেকশন। এগুলি কত করে ভাই?
এগুলো নিতে পারবো ভাই শুধু ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে, পাকিস্তানি থ্রি পিস ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা, থ্রি পিস থাকতেছে মাত্র ছয়শো। আচ্ছা, তারপর
তারপর আছে ভাই কালামকারীর মধ্যে, হ্যাঁ কালামকারীর মধ্যে সেটিং ব্যান্ডেল থাকবো ভাই, চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালার থাকবো ভাই,
কালামকারীর ভিতরে নাকি? চারটা কালার থাকবে নাকি? আর প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকতেছে নাকি?
থ্রি পিস থাকবে ভাই, প্রত্যেকটা থ্রি পিস।
এই যে
এই যেটা হবে সামন পাটটা নাকি ভাই?
কালামকারী। হ্যাঁ হ্যাঁ সামনের পাটটা, এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট।
সামনের পাটটা, এই যেটা হবে ব্যাক পাটটা, মাশাআল্লাহ চমৎকার।
আর এই যে এটা এটা হ্যাঁ হাতাটা, এই যে এক হাতের হাতাটা থাকবে ভাই, এই যে।
আর এই যে এটা হবে হাতার কাপড়, এক হাতের হাতাটা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে ওন্নাটা, এই পাঁচ হাত ওন্না থাকবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা কত করে ভাই?
এটা নিতে পারবো ভাই চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে, আড়াই গজ সালোয়ার থাকবো ভাই।
চারশো আশি টাকা, আড়াই গজের সেলোয়ার থাকবে।
হ্যাঁ ভাই, এই যে এই অন্য আরেকটা ডিজাইন দেখাইলাম, অন্য আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা, তারপর এই যেটা হবে আর একটা ডিজাইন নাকি?
আরেকটা ডিজাইন। জি
এই যেটা হবে সামন পাটটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সামনের পাটটা, এই যে এই যে সামনের পাটটা।
সামনের পাটটা থাকতেছে, চমৎকার কালেকশন দেখেন কিন্তু। আচ্ছা, তারপর থাকতেছে এটা কি আর একটা কালেকশন,
হ্যাঁ আরেকটা কালার, আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার মাল এটা।
থ্রি পিস কালামকারী মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ আশি টাকা করে।
এই যেটা হবে ব্যাক পাটটা নাকি ভাই?
হ্যাঁ চারশো আশি। হ্যাঁ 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 এটা ব্যাক পার্টটা।
চমৎকার কালেকশন থাকতেছে ব্যাক পাটটা।
আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এই গলা সাইডটা যেটা,
আর এই যে এটা হবে সামন পাটটা, গলা সাইডটা যেটা, ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র ভাই।
আচ্ছা, তারপর two piece
ভাই এদের two piece fresh, হ্যাঁ ফ্রেশ বডি, কিন্তু ওন্নাটা আপনার ইয়া থাকবো, জোড়া থাকবো।
ওড়না জোড়া থাকবে, মানে বডিটা ইয়া থাকবে, body fresh থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ body body fresh, body fresh. হ্যাঁ এই যে জোড়াটা কিরকম আমি দেখাই দিই। এদের এইখানে এই যে যেই কালার আছে ওই কালার সুতা দিয়ে সিলে নিলেই হইবে।
হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবো। এই যে জোড়া ওন্না, বডি ফ্রেশ থাকবো।
এই যে দেখেন, এই এই যে শিলি করলে বডি ফ্রেশ থাকবে।
হ্যাঁ বডি ফ্রেশ থাকবো ভাই।
এটা কত করে?
এটা নিতে পারবো ভাই দুইশো তিরিশ টাকা করে টু পিস, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা লোনের মধ্যে, লোন।
টু পিস দুইশো তিরিশ, লোনের ভিতরে দুইশো তিরিশ।
হ্যাঁ লোন, লোনের ভেতর। এই যে দেখেন, হ্যাঁ এটাও জোড়া থাকবে।
এই যে এটাও জোড়া থাকবে নাকি?
এটা আপনার এই যে বডিটা, এটা বডিটা তো এই জায়গায় কাটবেই, এই জন্য ওই জায়গায় কাটা আছে আর কি। এই যে দেখেন লোনের মধ্যে, হ্যাঁ বডিটা।
এটা হবে বডিটা নাকি? আচ্ছা,
আর এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, এই জায়গায়, এই জায়গায় প্রতিটা কালার দিয়া সিলে নিতে হইব আর কি, সিলাই নিয়ে পড়তে হইব।
এই যে ওড়নাটা, এই যে জোড়া, এই যে এই বরাবর যে সুতা আছে সুতা দিয়ে শিলি করলে আনাপ মাত্র দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ সুদা সিলাই করে নিবই। হ্যাঁ না দুইশো তিরিশ টাকা। হ্যাঁ আর এই যে আছে লোনের মধ্যে ওয়ান পিস, ওয়ান পিসটা এই যে দেখেন
লোনের ভিতরে ওয়ান পিস। এই যে দেখেন লোনের ভিতরে ওয়ান পিস থাকতেছে।
ওয়ান পিসটা ফ্রেশ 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 মাল।
ওয়াও চমৎকার। এটা কত করে পড়বে?
এটা নিতে পারবো ভাই একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
একশো ষাট, একশো ষাট টাকা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে ডিজিটাল রাঙ্গলি
আচ্ছা, ডিজিটাল রাঙ্গলি কি three piece?
Three piece.
Digital rangoli three পিসের ভিতরে থাকবে নাকি?
হুম কোনো ভাই কোনো গলা নাই, গলা ছাড়া আর কি।
এই যে এই যে দেখেন একদম, এটা ওই যে সুন্নতি জামা, গোল জামা, সব জামাই বানাইতে পারবে।
সোনাতে হ্যাঁ হ্যাঁ গোল জামাকে সব বানাইতে পারো ভাই। সাড়ে তিন গজের বডি ভাই, সাড়ে তিন গজের ভাই বডি, যে কোনো যেরকম মহিলাই হোক ইনশাল্লাহ হয়ে যাবো।
সাড়ে তিন গজের বডি, এটা ইনশাল্লাহ হয়ে যাবে। এটার দাম
এটা নিতে পারবো ভাই সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এই যে দেখেন চমৎকার থাকতেছে।
আর এটা এটা
এটা কি আরি কাজের সাবরি, এটার দাম
এটা হচ্ছে আরি কাজের জর্জরের মধ্যে সাবরি। এটা নিতে পারবো ভাই, এটা ওয়ান পিসটা নিতে পারবো দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
দেড়শো টাকা ওয়ান পিস,
আর টু পিস, হ্যাঁ ওয়ান পিসটা, আর টু পিস নিতে পারবো আড়াইশো টাকা করে।
টু পিস হবে আড়াইশো।
হ্যাঁ আড়াইশো।
একটু দেখা দেন।
এই যে আরেকটা কালার।
এই যেটা হবে আরেকটা ডিজাইন।
প্রতিটা প্রতিটা মালে কিছু কালার কম দেখাইতেছে, কিন্তু কালার আছে আমাদের কাছে প্রচুর, প্রচন্ড কালার আছে, কালার নিতে পারবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র টু পিস হবে আড়াইশো।
এই যে আড়াইশো টাকা করে।
আচ্ছা,
তারপর আছে ভাই এই যে জর্জেট, জর্জেটের one piece, one piece এটা নিতে পারবো ভাই একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
জর্জেটের one piece এগুলি কত করে? অনলি একশো ষাট।
প্রচুর কালার আছে ভাই আমাদের কাছে, হ্যাঁ এক দেড়শো কালার আছে ভাই।
প্রচুর কালার থাকতেছে। আচ্ছা, একশো ষাট,
এই যে একশো ষাট টাকা আছে ভাই। সাফা আমাদের কাট পিস বান্ডেল করা, দুই হাত, হ্যাঁ হ্যাঁ দুই হাত।
যেটার জন্য বিখ্যাত নাকি?
আমাদের দোকানটা পুরোপুরি রানিং যেটা দিয়ে আর কি, বিশেষ রানিং যেটা দিয়ে।
এই এই যে দেখেন ছাপা থাকতেছে, এটা কাট পিসের বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ সাফা ভাই, এই যে হ্যাঁ কাট পিসের বান্ডেল দুইশো গজ, আড়াইশো গজ, তিনশো গজের বান্ডেল করা থাকবো ভাই প্রতিটা।
পুরো বান্ডেল বান্ডেল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই।
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা নিতে পারবো ভাই পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ।
এই যে দেখেন ভাই কালার গুলা দেখেন, এই যে সব ভাই বিশ গজ করে কাটা আছে রুল থেকে, আমরা কাইটা রাখছি আর কি।
এই যে দেখুন অনলি পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে, রুল থেকে কাটা থাকতেছে।
হ্যাঁ রুল থেকে কাইটা রাখছি, প্রচন্ড কালার আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে এই যে এই যে কালার, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
এই যে মাশাআল্লাহ দেখেন পুরা দুরা কালেকশন একদম একদম।
আর এরকম তারপর আছে ভাই গসের ওড়না যেটা টু পার্ট মালটা যেটা, এটা শুধু ওড়নাটা আছে।
তারপর ভাই মানে ওন্নায়াটা গস থাকতেছে, মানে দাগে দাগে কেটে কেটে নিবে।
হ্যাঁ হ্যাঁ গস থাকবে আর কি, হ্যাঁ দাগে দাগে ওরা কাইটা নিবো ওরা, সমস্যা নাই।
এই যে এটা হলো ওন্না, এটা কত করে?
হ্যাঁ ওড়নাটা দুইটা কালার আছে ভাই এটার মধ্যে। এটা নিতে পারবো ভাই শুধু আটচল্লিশ টাকা করে, শুধু আটচল্লিশ টাকা করে।
শুধু আটচল্লিশ টাকা, একদম ফ্রেশ,
এই ওড়নার কাপড়গুলো পুরা ফ্রেশ, এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ যদি সমস্যা থাকে তাহলে পাল্টা নিতে পারবো, সমস্যা নাই, এক্সচেঞ্জ হবে।
পুরো একদম এক্সচেঞ্জ হবে। আচ্ছা, তারপর
তারপর আছে ভাই এদের এক কালার ভয়েল পপলিন, আমাদের যে থান করা কাপড়টা আর কি, বড় সাইজের যেটা, হ্যাঁ হ্যাঁ এক কালার ভয়েল পপলিন।
এক কালার ভয়েল পবলিন,
এই যে দেখেন,
একদম দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ভয়েল পবলিনের বান্ডেল, রং কস কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ বয়েল পপলিনের বান্ডেল, রং ক্যাশ ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই।
এগুলি কত করে পড়বে?
এটা নিতে পারবো ভাই পপলিনটা নিতে পারবো ভাই পাঁচ পঞ্চাশ টাকা করে, বয়েলটা নিতে পারবো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
ভয়েলটা নিতে পারবে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই এই যে।
আচ্ছা,
আর এই যে আরেকটা ছোট সাইজের সর্বনিম্ন দুই গজ চার গিরার থেকে দশ গজ পর্যন্ত থাকবো যেটা, হ্যাঁ এটা নিতে পারবো ভাই আটচল্লিশ টাকা করে, বয়েল পপলিন একসাথে।
দশ গজ পর্যন্ত থাকবে। এটা কত করে? অনলি আটচল্লিশ টাকা।
হ্যাঁ বয়েল পপলিন একসাথে থাকবো ভাই আটচল্লিশ টাকা করে।
আচ্ছা, ওকে। তারপর
তারপর আছে ভাই এক কালার কাট পিস, বয়েল পপলিন যে কাট পিসটা ভাই, এই যে দেখেন ভাই, এই যে দশ বারোটা করে কালার থাকবো প্রতি প্রিন্টে, দশ বারোটা করে কালার।
এক ভয়েল প্রবলেমের কাট পিস, ভয়েল প্রবলেমের কাট পিস থাকতেছে উড়াধুরা। এগুলি কত করে পড়বে?
এটা নিতে পারবো ভাই শুধু পঁয়ত্রিশ টাকা করে, শুধু পঁয়ত্রিশ টাকা করে।
শুধু পঁয়ত্রিশ টাকা করে,
এই যে দেখেন শুধু পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবো।
শুধু পঁয়ত্রিশ টাকা করে থাকবে,
সাইজ থাকবো ভাই, কাপড়ের সাইজ থাকবো বড় বড়, দাগের দাগের সংখ্যা একবারে কম থাকবো ভাই।
বড় বড় সাইজ থাকবে। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকবে।
এই যে দেখেন, এই যে কালার গুলা দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই ভরপুর কালেকশন ভাই থাকবে।
আচ্ছা, এগুলি হলো পুরা এই এটাই স্টক থাকবে।
হ্যাঁ পুরা পুরা স্টক আছে ভাই।
আচ্ছা, তারপর
তারপর আছে ভাই সাপা, হ্যাঁ হ্যাঁ সাপা মিস পিনটা ভাই, এই যে এই যে মিস পিন, এই যে কালার,
এটা কি সাপার বান্ডেল? সাপা মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে দেখেন। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম। এগুলি কত করে ভাই?
এটা নিতে পারবো ভাই আটত্রিশ টাকা করে, আটত্রিশ টাকা করে ভাই।
অনলি আটত্রিশ, অনলি আটত্রিশ টাকা করে থাকতেছে।
এই যে দেখেন, এদের এটার মধ্যে আড়াই তো আছে ভাই, আড়াই তো দুই হাত, দুই হাতের মধ্যে আড়াই দেওয়া আছে আর কি।
আড়াই হাত থাকতেছে, আড়াই হাত দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ আড়াই তো আছে কিছু,
আচ্ছা, এগুলি বান্ডেল বান্ডেল থাকবে, এই যে
এটি বান্ডেল বান্ডেল থাকবো, বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই। এই যে হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হবে।
বান্ডেল বান্ডেল নিতে পারবে, এই যে একদম বান্ডেল বান্ডেল থাকতেছে।
এই যে এই
মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাই।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই এই যে আড়াই হাতের রুল ভাই, এই যে দেখেন, এই যে বাটিক ডিজাইনের মধ্যে আড়াই হাতের, আর ফ্রেশ, পুরা ফ্রেশ থাকবো ভাই।
আড়াই হাতের রোল, একদম ফ্রেশ,
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন,
একদম ফ্রেশ, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়বে ভাই?
এটা নিতে পারবো ভাই পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা করে নিতে পারবো ভাই।
অনলি পঁয়ষট্টি,
এই যে পঁয়ষট্টি টাকা করে নিতে পারবো, ফ্রেশ, পুরা ফ্রেশ, রুল থেকে দেখে দেখে কাটিয়ে নিবো ভাই, দেখে দেখে কাটিয়ে নিবো ভাই।
অনলি পঁয়ষট্টি। এই যে একদম ফ্রেশ থাকবে নাকি? রুল থেকে দেখে দেখে যার যার যতটুকু লাগে কেটে কেটে দিতে হবে।
এই যে যতটুকু লাগবে ততটুকু কাটিয়ে নিতে পারবো, সমস্যা নাই ভাই।
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি ভাই?
ডিজাইন ভাই, হ্যাঁ
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম উড়াধুরা।
হ্যাঁ,
এই যে দেখেন ভরপুর কালেকশন।
এই অবশ্যই, এই যে।